বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সিআরপিসি বা ফৌজদারি ১৭৩ ধারা যে পুলিশ রিপোর্ট বিষয় নিয়ে আলোচনা করেছে সে সম্পর্কে আমরা জানব। তাহলে আমরা জানব যে পুলিশ কয়ভাবে রিপোর্ট প্রদান করে থাকে। পুলিশ দুইভাবে রিপোর্ট প্রদান করে, একটা হচ্ছে ফাইনাল রিপোর্ট আর একটা হচ্ছে চার্জশিট। তাহলে আমরা শুরুতে জানবো যে ফাইনাল রিপোর্টটা কি। ফাইনাল রিপোর্ট হচ্ছে যে একজন আসামির উপর আনিত যে অভিযোগ রয়েছে সে অভিযোগের যদি কোনো সততা না পাওয়া যায় তদন্ত করে, সেক্ষেত্রে পুলিশ কী করবে, একটা ফাইনাল রিপোর্ট গঠন করবে। তাহলে আমরা জানবো যে চার্জশিটটা কি। চার্জশিটটা হচ্ছে যে অপরাধীর উপর বা আসামির উপর যে আনিত অভিযোগ রয়েছে সেটার উপর যদি সততা পাওয়া যায়, অর্থাৎ তদন্ত করতে পুলিশ যখন তদন্ত করবে তখন যদি সততা পায়, সেক্ষেত্রে ওই আসামির উপর আনিত যে অভিযোগ সেটার একটা চার্জশিট গঠন করবে। অর্থাৎ আমরা যে ১৯০ জানি যে ম্যাজিস্ট্রেট মামলাটা গ্রহণ করে, সেক্ষেত্রে সে আসামির উপর আনিত যে অভিযোগ রয়েছে সেটা তথ্য বা তদন্তের জন্য সে পুলিশের উপর প্রেরণ করে, হ্যাঁ, দায়িত্ব অর্পণ করে। পুলিশ সেই তদন্ত প্রেক্ষিতে যে রিপোর্টটা প্রদান করে ১৭৩-এ, সেটা দুইভাবে প্রদান করে থাকে, যেটা আমরা জানলাম ফাইনাল রিপোর্ট এবং চার্জশিট। যখন ম্যাজিস্ট্রেট দেখলো যে আসামির উপর আনিত অভিযোগ কোনো সততা নেই, সেক্ষেত্রে সে আসামিকে অব্যাহতি দিতে পারে। এই যে ম্যাজিস্ট্রেট আসামিকে যে অব্যাহতি দিতে পারলো সেটা বলা হচ্ছে ২৪১-এর কতে, ঠিক আছে। এবং চার্জশিটটা হচ্ছে যখন পুলিশ দেখলো যে আনিত অভিযোগের সাথে তার সততা পাওয়া গেছে, সেক্ষেত্রে যে একটা চার্জশিট গঠন করলো সেই চার্জশিট অনুযায়ী তার বিচার কার্যক্রম প্রক্রিয়া চলমান থাকবে। এই হচ্ছে ফাইনাল রিপোর্ট এবং চার্জশিটের বিষয়। তাহলে আমরা জানবো যে একজন আসামি যখন চার্জশিট ম্যাজিস্ট্রেট বা ফাইনাল রিপোর্ট গ্রহণ করে, ফাইনাল রিপোর্ট গ্রহণ করার ক্ষেত্রে সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের করণীয়কে এবং সংক্ষুব্ধ ব্যক্তি রয়েছে বা যে অভিযুক্তকারী ব্যক্তি রয়েছে তার করণীয় কাজকে। যখন ম্যাজিস্ট্রেট ফাইনাল রিপোর্ট পেল, সে তো অবশ্যই তখন সে আসামিকে অব্যাহতি দিতে পারবে, যেটা ২৪১-এর কতে বলা আছে। সেক্ষেত্রে অভিযোগকারী যিনি রয়েছে তিনি কি করতে পারে, তিনি অবশ্যই একটা নাজির পিটিশন দায়ের করবে। নাজির পিটিশন যদি ম্যাজিস্ট্রেট প্রত্যাখ্যান করে অর্থাৎ নামঞ্জুর করে, সেক্ষেত্রে অভিযোগকারী করণীয়কে, সেক্ষেত্রে অভিযোগ যিনি করেছে তিনি অবশ্যই কি করবে, দায়রা আদালত যে রয়েছে সে দায়রা আদালতে একটা রিভিশন দায়ের করবে। এখন এই নাজির পিটিশন যদি ম্যাজিস্ট্রেট মঞ্জুর করে, সেক্ষেত্রে সংক্ষুব্ধ ব্যক্তি করণীয় কি, সেক্ষেত্রে সংক্ষুব্ধ ব্যক্তিও সেম একই রকম করে সে দায়রা আদালতে একটা কি করবে, রিভিশন দায়ের করবে। এখন এই যে তদন্ত বা রিপোর্ট, এটা কখন তদন্ত কখন করা যায়, অর্থাৎ মামলার যে কোনো পর্যায়ে ম্যাজিস্ট্রেট তদন্ত করতে পারে। ম্যাজিস্ট্রেট যখন ১৯০-তে মামলাটা গ্রহণ করলো এবং পুলিশকে দায়িত্ব দিল তদন্তের জন্য, তদন্ত পরিচালনার জন্য, মামলার তদন্ত করার পর পুলিশ যখন একটা চূড়ান্ত রিপোর্ট দিল, সেই চূড়ান্ত রিপোর্টে যদি ম্যাজিস্ট্রেট সংক্ষুব্ধ হয় বা সন্তুষ্ট না হয়, হ্যাঁ, সেক্ষেত্রে সে কী করতে পারে, অধিক তদন্তের জন্য মামলাটা আবার পুনরায় তদন্তের জন্য প্রেরণ করতে পারে।
এখন এই যে ম্যাজিস্ট্রেটের মামলার প্রেরণ বা তদন্তের জন্য পুলিশকে দিল, এটা যে কোনো পর্যায়ে করতে পারে।